আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। আজকে এসেছি সিরাজগঞ্জ জেলা কামারখন্দ থানা ঐতিহ্যবাহী কামারখন্দের হাটে। এই হাটে প্রান্তিক খামারিরা গরু ক্রয় বিক্রয় করে থাকেন। দূরের ব্যাপারী ভাইরা গরু ক্রয় করে দেশের বিভিন্ন স্থানে গরু বিক্রি করে থাকেন। সিরাজগঞ্জ জেলা কামারখন্দ থানা ঐতিহ্যবাহী কামারখন্দের হাট। গরু উঠছে ভালো, কেনা বেচা হচ্ছে ভালো। কামারখন্দের হাট। কয় দাঁত ভাই? দাম কেমন হইতেছে? মানে 1 লাখের নিচে। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ঐতিহ্যবাহী সিরাজগঞ্জের কামারখন্দের হাট। সব দেশি গরু উঠেছে এই হাটে, একদম দেশি গরু কামারখন্দের হাটে কেনা বেচা চলছে, কেনা বেচা চলতেছে। ছোট থেকে বড় সব ধরনের গরু এই হাটে উঠেছে কামারখন্দের হাটে। কাকা, বাজার কেমন আজকে? ভালো আছে না? কত দাম হয়েছে এটা? 1,10,000 দাম হয়েছে কামারখন্দের হাট। কামারখন্দের হাট আজকে শেষ হাট, ঈদের আজকে শেষ হাট, কামারখন্দের হাট আজকে শেষ। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। ভাই, গরুর বাজার কেমন?
বেশি ভালো না ভাই, ভাই নেওয়ার মতো গরু নাই ভাই গরুর বাজার।
ভালো না?
জোড়া দাম সেন।
কত চাইছে ভাই? 200 নিচে। 200 নিচে বলতে এই জোড়া 2 লাখের নিচে বলতেছে দাম। সিরাজগঞ্জ জেলা কামারখন্দ থানার ঐতিহ্যবাহী কামারখন্দের হাট। কাকা, কাকা, গরুর বাজার কেমন? ভালো না? কত দাম হইতেছে আপনার এটা? 1,15,000। যাক মাশাল্লাহ।
ভিডিও ভালো করে করেন।
এ কত হয়েছে ভাই? 87,000। কামারখন্দ থানা, কামারখন্দের হাট। পুলিশ মামারা গেল। 1,51,000। চাচা কত হইল? 68,000। সিরাজগঞ্জ জেলা কামারখন্দ থানা ঐতিহ্যবাহী কামারখন্দের হাট। এই হাটে প্রান্তিক খামারিরা এসে গরু ক্রয় বিক্রয় করে থাকে। দূরের ব্যাপারী ভাইরা এই হাট থেকে গরু ক্রয় করে দেশের বিভিন্ন স্থানে গরু বিক্রি করে থাকেন। কাকা, গরুর বাজার কেমন?
গরুর বাজার তো কমই দেখতেছি,
দাম হয়েছে কেমন আপনারটা?
95।
95। আগের তুলনায় গরুর বাজার কম নাকি?
অনেক কম।
কম না? এ কত এটা? কত কত? সিরাজগঞ্জ জেলা কামারখন্দ ঐতিহ্যবাহী কামারখন্দের হাট। প্রতি মঙ্গলবারে এই হাট বসে থাকে।
কত কত কত? ঐতিহ্যবাহী কামারখন্দের হাট। ব্যাপারী ভাইরা এই হাট থেকে গরু ক্রয় করে দেশের বিভিন্ন স্থানে বিক্রি করে থাকেন। একদম দেশি গরু। 85-90, 85-90। দাম কেমন হয়েছে আপনার গরুর? 1.5 লক্ষ। আমাদের গরুর হাটের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। ঐতিহ্যবাহী কামারখন্দের হাট, সিরাজগঞ্জ জেলা কামারখন্দ থানা, ঐতিহ্যবাহী কামারখন্দের হাট। এই হাটে ব্যাপারী ভাইরা এসে গরু ক্রয় করে দেশের বিভিন্ন স্থানে বিক্রি করে থাকে। বিশাল গরু, বিশাল। ভাই, আজকে গরুর বাজার কেমন? গরুর বাজার কেমন? ভালো না? না, কয়টা কিনছেন? কয়টা? 20টা কিনছেন। আপনারা তো সব ঢাকায় নিয়ে যান না? চট্টগ্রাম। তাহলে এবার তো ঈদের গরুর বাজার কম না? এই ব্যাপারী ভাইরা গরু ক্রয় করে চট্টগ্রামে নিয়ে বিক্রি করে। আরও ব্যাপারী ভাইরা আছে ঢাকা থেকে আসে, এসে ক্রয় করে ঢাকাতে বিক্রি করে। ঐতিহ্যবাহী কামারখন্দের হাট, সিরাজগঞ্জ জেলা কামারখন্দ থানা, ঐতিহ্যবাহী কামারখন্দের হাট। এই হাটে প্রান্তিক খামারির কাছ থেকে গরু ক্রয় করে দেশের বিভিন্ন স্থানে ব্যাপারী ভাইরা গরু বিক্রি করে থাকেন। আর আশেপাশের গ্রামগঞ্জের যত মানুষজন আছে তারা এই হাট থেকে গরু ক্রয় করে কুরবানি করে থাকে। ঐতিহ্যবাহী কামারখন্দের হাট, সিরাজগঞ্জ জেলা কামারখন্দ থানা, কামারখন্দের হাট।
ছাগলটা 25,000 দাম হয়েছে, 25,000 কিনে ফেলেছে। একদম দেশি গরু, সিরাজগঞ্জ জেলা কামারখন্দ থানা ঐতিহ্যবাহী কামারখন্দের হাট। দেশি দেশি গরু, অনেক বিশাল বড় বড় গরু কামারখন্দের হাটে উঠেছে আজকে। আজকে 1,66,000। এই দুইটা অনেক বড় বড় গরু। 68। কামারখন্দ থানা ঐতিহ্যবাহী কামারখন্দের হাট। গরুর হাটের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভাই, গরুর দাম কেমন? ভাই, দাম কত হয়েছে?
85-90 দাম বলতে ভাই, 85।
85, 90। কয় দাঁত? দুই দাঁত না? আজকে বাজার কেমন?
আছে কোন রকম।
সিরাজগঞ্জ জেলা কামারখন্দ থানার ঐতিহ্যবাহী কামারখন্দের হাট। প্রতি মঙ্গলবারে কামারখন্দের হাট বসে। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভাইয়ের গরু কোনগুলা? গরুর বাজার কেমন আজকে? ভালো না?
কামারখন্দ থানা, কামারখন্দের হাট। এই হাটে একদম প্রান্তিক খামারের কাছ থেকে গরু ক্রয় করতে পারবেন, একদম দেশি গরু। আচ্ছা, সিরাজগঞ্জ জেলা কামারখন্দ থানা, কামারখন্দের হাট, ঐতিহ্যবাহী কামারখন্দের হাট। এই হাট থেকে দূর দূরান্তে ব্যাপারী ভাইরা এসে গরু ক্রয় করে, একদম দেশি গরু। সিরাজগঞ্জ জেলা কামারখন্দ থানা, ঐতিহ্যবাহী কামারখন্দের হাট। চাচার গরু কোনটা? এই কালোটা। দাম কেমন হইতেছে? দাম হইতেছে কেমন?
দাম হইতেছে 1 লাখ 5-7।
1 লাখ 5-7 না? সিরাজগঞ্জ জেলা কামারখন্দ থানা, ঐতিহ্যবাহী কামারখন্দের হাট।
পার জামতলের মধ্যে গ্রামের ভিতর দিয়ে যাওয়া লাগে।
আমাদের ভিডিও যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঐতিহ্যবাহী কামারখন্দের হাট। কাকার গরু কোনটা?
তিনটা।
কোনটার দাম কেমন?
এটা একটা 35,
1,35,000।
আর ওটা 25,000,
এটা 25,000। আর এটা
আর এটা চাইতেছি 1,20,000।
1,20,000। দাম হইতেছে কেমন?
ওই 1,05,000 কয়, 1,22,000 কয়, 22-25।
বাজার কেমন? বাজার কেমন?
বাজার বেশি ভালো না, বাজার কম।
বাজার ভালো না, না? আচ্ছা ঠিক আছে। 25। কামারখন্দের হাটে আজকে একদম দেশি গরু উঠেছে, ছোট বড় মাঝারি সব ধরনের গরুই কামারখন্দের হাটে উঠেছে। সিরাজগঞ্জ জেলা কামারখন্দ থানা, ঐতিহ্যবাহী কামারখন্দের হাট। প্রান্তিক খামারের কাছ থেকে গ্রামগঞ্জের মানুষ এসে এই হাট থেকে গরু ক্রয় করে থাকে এবং ব্যাপারী ভাইরাও এই হাট থেকে গরু ক্রয় করে দেশের বিভিন্ন স্থানে বিক্রি করে থাকেন।
কাকা, আমাদের গরুর হাটের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। কেনা বেচা হচ্ছে, হয়ে গেছে। কত কত হইলো? কত হইলো রুপে?
1,04,000।
1,04,000। এই হাটে ছোট থেকে বড় সব গরুই পাওয়া যায়। দূর দূরান্তের ভাইরা এই হাটে এসে গরু ক্রয় করে কুরবানি করতেছে। মুরব্বি কত? আমাদের গরুর হাটের ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কামারখন্দের হাট, ঈদের শেষ হাট।